Hello everyone, Duo's Paradise চ্যানেলটিতে আপনাদের স্বাগতম। আজকে আমি তৈরি করতে যাচ্ছি ব্রেড ভুরজি। আর এটা বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে চটজলদি মজাদার নাস্তা হিসেবে পারফেক্টভাবে যায়। এর জন্য আমি প্রথমে এই ব্রেডটা নিয়ে নিয়েছি। আপনারা ঘরে থাকা যে কোনো ব্রেড দিয়ে এই রেসিপিটা খুব সহজে করে ফেলতে পারবেন। আর এর জন্য আমি প্রথমে ব্রেডটাকে স্লাইস করে কেটে নিচ্ছি। এবার ব্রেডটাকে একটা তাওয়ায় খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। এপাশ ওপাশ করে ব্রেডটাকে আমরা খুব ভালোভাবে সেঁকে নিব, যেন বেশ একটা লাল লাল ভাব চলে আসে। এবার আরেক পাশও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার পাত্রটিকে নামিয়ে অন্য একটি কড়াই বসিয়ে তাতে সামান্য তেল গরম করে এবার এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য কিছু লঙ্কা কুচি। এবার এগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো এদিকে আমার ভাজা হতে থাক, এদিকে আমি সেই যে পাউরুটিগুলোকে সেঁকে নিয়েছিলাম সেগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। পাউরুটিগুলোকে ছোট ছোট করে চারকোনা আকারে কাটতে হবে। আপনারা এর থেকে ছোট বড় করেও কাটতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট একবার দেখিয়ে দিলাম। এই তো পাউরুটিগুলো আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। ওইদিকে কড়াইতে আমার পেঁয়াজটাও বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এতে কিছু টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকে কুচি করে নিয়েছি। আর এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে একে একে সামান্য হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর কিছু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এগুলোকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো জল ব্যবহার করিনি। টমেটো থেকে যে জলটা বের হয়েছে সেটা দিয়ে আমার মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেলে এবার এতে সেই টুকরো করে রাখা পাউরুটিগুলোকে দিয়ে দিচ্ছি। মশলার সাথে পাউরুটিগুলোকে নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার পাউরুটির মাঝখানে একটু জায়গা করে তাতে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর খুব সামান্য একটু লবণ। এবার ডিমটাকে খুব ভালো করে ভুর্জি বানিয়ে নিচ্ছি। আর ডিমটাকে এবার পাউরুটিগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে যখন আমার ডিমটা পাউরুটির সাথে মিশে যাবে তখনই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই তো আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দিলাম। রান্নাটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।